আজকের ভিডিওতে আমরা ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু করো বারো, আঠারো এবং চব্বিশের। তাহলে প্রথমে আমরা বারোর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করা যায়, দু ছয় বারো, দু তিনে ছয়। আঠারোকে এবার করব দু নয় আঠারো, তিন তিরিকে নয়, এবং চব্বিশকে করলে দু বারোয় চব্বিশ, দু ছয় বারো, দু তিনে ছয়। তাহলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে বারো সমান কি পেলাম? দুই গুণিত দুই গুণিত তিন। আঠারো সমান পেলাম কি? দুই গুণিত তিন গুণিত তিন, এবং চব্বিশ সমান পেলাম দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। তাহলে দেখো মিলে যাচ্ছে এখানে হচ্ছে দুই, আর এখানে মিলে যাচ্ছে তিন, দুই এবং তিন সবগুলোই আছে। এরপরে দেখতে হবে দুটোই, অন্তত দুটোই আছে কোনগুলো। এই দেখো এই দুইটা, এই দুইটা আছে, আর কোনো মিল নেই, দুটো জায়গায় আছে এমন কেউ নেই। তাহলে এদের লসাগু কত হবে? তাহলে যেগুলো মিললো সেটা একবার লিখব, দুই এবং তিন। এবার এই দুই আর এই দুই মিলে একটা দুই লিখব। এবার যা পড়ে আছে তিন আর দুই পড়ে আছে, তাহলে সেগুলোকেও গুণ আকারে আমরা লিখে দেবো। তাহলে কত হলো? দু তিনে ছয়, ছ দুনে বারো, বারো তিনে ছত্রিশ, দুনে বাহাত্তর। তাহলে এটা হচ্ছে লসাগু। এরপরে তোমরা জানবে দুটি সংখ্যার গুণফল সমান তাদের লসাগু এবং গসাগু, মানে দুটি সংখ্যার গুণফলের সাথে তাদের লসাগু এবং গসাগুর গুণফলটা সমান হবে। তো এর উপরে কীরকম প্রশ্ন পড়ে না, দেখো দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুশো আশি ও আট, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপরটি কত? তাহলে এরকম প্রশ্ন পড়ে। তাহলে আমরা তো জানি যে দুটি সংখ্যার গুণফল সমান তাদের লসাগু এবং গসাগু। তাহলে যদি আমরা করি প্রথম গুণিত দ্বিতীয় সংখ্যা, সংখ্যা লিখলাম না আমি, তাহলে তাদের লসাগু গুণিত তাদের গসাগু। তাহলে আমাকে ধরো প্রথম সংখ্যাটা দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা বের করতে হবে। তাহলে অতএব দ্বিতীয় সংখ্যা কী হবে?
তাহলে দেখো এটাকে ওপাশে নিয়ে যেতে হবে, এটা গুণে আছে ওপাশে গেলে ভাগে চলে যাবে। তাহলে এটা যা আছে লিখে দেবো, লসাগু গুণিত গসাগু ভাজিত প্রথম সংখ্যা। লসাগু দেওয়া আছে দুশো আশি এবং গসাগু দেওয়া আছে আট, আর প্রথম সংখ্যা দেওয়া আছে ছাপ্পান্ন। আটকে ছাপ্পান্নতে কাটলে আট সাতে ছাপ্পান্ন, সাত চারে আঠাশ, সাত শূন্য শূন্য। তাহলে দ্বিতীয় সংখ্যা কত পাওয়া গেল? না দ্বিতীয় সংখ্যা সমান পেলাম চল্লিশ। এরপর দেখো তিনে দাগের বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু ও লসাগু কত? না পরস্পর মৌলিক সংখ্যার ক্ষেত্রে তাদের সাধারণ উৎপাদক যেহেতু এক, তাহলে তাদের গসাগু হবে এক, আর লসাগু কী হবে? না লসাগু হবে তাদের গুণফল, সংখ্যা দুটির গুণফল। এরপরে চারের দাগের বলছে আঠারো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য সবথেকে ছোট সংখ্যা কি? তাহলে এরকম যদি প্রশ্ন পড়ে তাহলে আমাদেরকে কি দেখে নিতে হবে? না আঠারো, চব্বিশ আর বিয়াল্লিশের লসাগুটা বের করে নিতে হবে, কারণ লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে বলছে যে এইগুলো দ্বারা বিভাজ্য সবথেকে ছোট সংখ্যা বের করতে গেলে আমাদেরকে লসাগুটাই বের করে নিতে হবে। তাহলে দেখো আঠারো, চব্বিশ, বিয়াল্লিশ দুই দ্বারা বিভাজ্য তিনটেই, তাহলে দু নং আঠারো, দু বারো চব্বিশ, দুই একুশে বিয়াল্লিশ। এবার দেখো তিনটেই হচ্ছে তিন দ্বারা বিভাজ্য হবে, তিন তিরিকে নয়, তিন চারে বারো এবং তিন সাতে একুশ। আর কি কোনো সংখ্যা দিয়ে যাবে? যে কোনো দুটো সংখ্যাও যাবে না, তিন চার আর সাত কোনোটাই যাবে না। তাহলে দেখো লসাগু কত হলো? দুই গুণিত তিন গুণিত তিন গুণিত চার গুণিত সাত। তাহলে দু তিনে ছয়, ছ তিনে আঠারো, আঠারো চারে বাহাত্তর, বাহাত্তরকে সাত দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচশো চার। তাহলে এইগুলো দ্বারা বিভাজ্য সব থেকে ছোট সংখ্যা কী হবে? না পাঁচশো চার হবে। এরপর বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? দুশো তেতাল্লিশকে মৌলিক উৎপাদকে ভেঙে নেব। দেখো এককের ঘরে তিন আছে, তাহলে এটা দুই দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমরা তিন দ্বারা দেখব। চার দু ছয় আর তিন নয়, তাহলে অঙ্কগুলি যোগ করলে নয় পাচ্ছি, নয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটাও তিন দ্বারা বিভাজ্য হবে। তিন আটে চব্বিশ, তিন একে তিন, তাহলে আট এক নয়, এটাও তিন দ্বারা বিভাজ্য।
তিন দুনে ছয় একুশ, তিন সাতে একুশ। এবার তো তিন দিয়ে যায়, তিন নং সাতাশ, তিন তিরিকে নয়। আর একটা ছিল চারশো পাঁচ, তাহলে এটাকে বাংলা দেখো শেষে পাঁচ আছে, তাহলে দুই দ্বারা বিভাজ্য নয়, তাহলে তিন দ্বারা দেখব, চার আর পাঁচ যোগ করলে নয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য, তিন একে তিন দশ, তিন তিরিকে নয় পনেরো, তিন পাঁচে পনেরো। আবার দেখো তিন দিয়ে যায় নাকি, তিন এক চার পাঁচ নয়, তাহলে তিন দ্বারা বিভাজ্য হবে, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। আবার জানি তিন দিয়ে সরি তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো। তাহলে দেখো মিলে যাচ্ছে হচ্ছে এই তিন, এই তিন, এই তিন, এই তিন, তাহলে চারটা তিন মিলছে, তাহলে চারবার কাটা যাবে। তাহলে দুশো তেতাল্লিশ বাই চারশো পাঁচ, এটাকে যদি কাটি তিন দিয়ে কাটলে এটা হবে একাশি, এটা হবে একশো পঁয়ত্রিশ। আবার তিন দিয়ে কাটলে এটা হবে সাতাশ, আর এটা তিন দিয়ে কাটলে হবে পঁয়তাল্লিশ। আবার তিন দিয়ে কাটলে এটা হবে নয়, আবার তিন দিয়ে কাটলে এটা হবে পনেরো, আবার তিন দিয়ে কাটলে তিন, এটা হবে পাঁচ। তাহলে কত বেরোলো? তিনের পাঁচ। এটা হয়ে গেল লঘিষ্ঠ আকার। এরপরে এক পূর্ণ তিনের দশ যুক্ত এক পূর্ণ চারের পাঁচ বিযুক্ত এক পূর্ণ একের চার। তাহলে তিনটেই হচ্ছে মিশ্র ভগ্নাংশে আছে, তাহলে এগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে বের করে নেব। তাহলে দশ নিচে থাকলো, তাহলে একের সাথে দশ গুণ হবে, যুক্ত তিন হবে, যুক্ত এটা কি হবে, নিচে পাঁচ থাকবে, একের সাথে পাঁচ গুণ যুক্ত চার বিয়োগ নিচে চার থাকলো, একের সাথে চার গুণ যুক্ত এক। তাহলে এটা হয়ে গেল দশ একে দশ, তিন তেরো, তেরোর দশ যুক্ত পাঁচ একে পাঁচ চার, নয়ের পাঁচ বিযুক্ত চার একে চার এক পাঁচ, পাঁচের চার। এরপরে আমরা কি করব, দশ পাঁচ আর চারের লসাগু করে নেব, দশ পাঁচ আর চারের লসাগু। তাহলে দেখো এটা আর এটা দুই দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে দুই দ্বারা দেবো, দু পাঁচে দশ, এটা তো ভাগ যাচ্ছে না, তাহলে পাঁচ পড়ে থাকবে, দু দুনে চার। এরপরে পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, এটা যাচ্ছে না, দুই পড়ে থাকবে। তাহলে লসাগু কত হলো, দুই গুণিত পাঁচ গুণিত দুই, পাঁচ দুনে দশ, দশ দুনে কুড়ি। তাহলে কুড়ি যেহেতু লসাগু, তাহলে আমরা নিচে কুড়ি লিখে দেবো।
এবার কি দশকে দুই দ্বারা গুণ করলে কুড়ি হয়, তাহলে উপরেও দুই দ্বারা গুণ হবে, তেরো গুণিত দুই, যোগ চিহ্ন ছিল যোগ চিহ্ন। পাঁচকে চার দ্বারা গুণ করলে কুড়ি হয়, তাহলে নয়কেও চার দ্বারা গুণ করব, বিয়োগ চিহ্ন ছিল বিয়োগ, চারকে পাঁচ দ্বারা গুণ করলে কুড়ি হয়, তাহলে পাঁচকেও পাঁচ দ্বারা গুণ করব। তেরো দুনে ছাব্বিশ যুক্ত ন চারে ছত্রিশ বিযুক্ত পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো ছাব্বিশ থেকে পঁচিশ বাদ দিলে এক হয়ে যায়, আর ছত্রিশ যোগ করলে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশের কুড়ি মানে কত, এক পূর্ণ সতেরোর কুড়ি। এরপরে আছে দুইয়ের সাত যুক্ত দুইয়ের তিন যুক্ত এক পূর্ণ একের দুই। তাহলে দেখো এই দুটো হচ্ছে প্রকৃত ভগ্নাংশে আছে, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশে আছে, তাহলে এটাকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেব, মিশ্র ভগ্নাংশে রাখা যাবে না। তাহলে এটা হয়ে গেল দুইয়ের সাত থাকলো, এটা দুইয়ের তিন থাকলো, যুক্ত এটা কত হয় দুই একে দুই এক তিন, তাহলে এটা হয়ে যাবে তিনের দুই। এরপরে কি সাত তিন আর দুইয়ের লসাগু করব, কিন্তু দেখো সাত তিন আর দুই কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাহলে এদের লসাগু কি এই তিনটের গুণফল, তাহলে সাত তিনে একুশ দুনে বিয়াল্লিশ, আর করলাম না আমি, তাহলে বিয়াল্লিশ লিখে দিলাম। সাতকে ছয় দ্বারা গুণ করলে বিয়াল্লিশ হয়, তাহলে দুইকেও আমরা ছয় দ্বারা গুণ করব, যোগ তিন চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাহলে দুইকেও চোদ্দো দ্বারা গুণ। এরপরে দুই একুশে বিয়াল্লিশ, তাহলে তিনকেও একুশ দ্বারা গুণ, তাহলে ছ দুনে বারো যুক্ত চোদ্দো দুনে আঠাশ যুক্ত একুশ তিনে হচ্ছে তেষট্টি বাই বিয়াল্লিশ। এই তিনটা যোগ করলে আট তিন এগারো দুয়ে তেরো, তেরোর তিন হাতে এক, দুই এক তিন আর হাতে এক চার আর ছয় এক দশ, তাহলে একশো তিন বাই বিয়াল্লিশ, তাহলে এটা হচ্ছে দুই পূর্ণ উনিশের বিয়াল্লিশ। এরপরে আছে সাত বিযুক্ত তিন পূর্ণ একের আট বিযুক্ত দুই পূর্ণ একের তিন। তাহলে এটাকে কি করব না সাত একটা পূর্ণ সংখ্যা আর এগুলো আছে মিশ্র ভগ্নাংশে, তাহলে সাতকে সাত রেখে দিলাম, বিযুক্ত এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, আট তিনে চব্বিশ এক পঁচিশ, পঁচিশের আট, আর এটা দু তিনে ছয় আর এক যোগ সাত সাতের তিন, সাত মানে কি সাতের নিচে এক আছে, তাহলে এক আট আর তিনের লসাগু কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে এদের লসাগু এই তিনটের গুণফল হবে, তাহলে আট তিনে কত হবে চব্বিশ, তাহলে এদের লসাগু কত হলো চব্বিশ। তাহলে সাতের নিচে যেহেতু এক ছিল তাহলে এককে চব্বিশ দ্বারা গুণ করলে চব্বিশ হয়, তাহলে সাতকেও চব্বিশ দ্বারা গুণ, বিযুক্ত আট তিনে চব্বিশ, তাহলে পঁচিশকেও তিন দ্বারা গুণ হবে, বিযুক্ত তিন আটে চব্বিশ, তাহলে সাতকেও আট দ্বারা গুণ, তাহলে সাত চারে আঠাশের আট, হাতে দুই, সাত দুনে চোদ্দো, দুয়ে ষোলো, একশো আটষট্টি বিযুক্ত পঁচিশ তিনে হচ্ছে পঁচাত্তর আর সাত আটে হচ্ছে ছাপান্ন বাই চব্বিশ। এবার আমরা জানি এই বিয়োগগুলো যোগ হয়, তাহলে প্রথমে একশো আটষট্টিটা রেখে দিলাম, আর ছ পাঁচ এগারোর এক, হাতে এক, সাত পাঁচ বারো এক তেরো, একশো একত্রিশ বাই চব্বিশ। তাহলে এটা কত হলো বিয়োগ করলে সাঁইত্রিশ, সাঁইত্রিশে চব্বিশ, তাহলে এটা হবে এক পূর্ণ তেরোর চব্বিশ। এরপরে দেখো সাতের দাগের আছে দশমিক ভগ্নাংশকে প্রথমে বিস্তার করব, তারপর কথায় লিখব, তারপরে তিনের স্থানীয় মানটা লিখবো। এখানেও তিন আছে, এখানেও তিন আছে, এই তিনের স্থানীয় মান লিখবো এটায়, আর এখানে এই তিনের স্থানীয় মান এখানে লিখবো। তাহলে এটাকে বিস্তার করে লিখলে কি হবে, দশমিক তিন যুক্ত দশমিক শূন্য পাঁচ বা দশমিক তিন মানে তিনের দশ যুক্ত এটা মানে পাঁচের একশো। এবার কথায় লিখলে আমরা কি করব, শূন্য দশমিক তিন পাঁচ অথবা তিন দশাংশ পাঁচ শতাংশ। তিনের স্থানীয় মান কত, দশমিক তিন বা তিনের দশ। এখানে বিস্তার করে লিখলে কুড়ি যোগ তিন যোগ দশমিক দুই যোগ দশমিক শূন্য এক বা কি কুড়ি যোগ তিন যোগ দুইয়ের দশ যোগ একের একশো। এটাই কথায় লিখলে দুই দশক তিন একক দুই দশাংশ এক শতাংশ, অথবা এটা কি তেইশ দশমিক দুই এক। তাহলে এখানে তিনের স্থানীয় মান, তিনের স্থানীয় মান তিন। এরপরে আটের দাগের কোশ্চেন বলছে কোণ কয় প্রকার ও কি কি। কোণ হচ্ছে পাঁচ প্রকার। এক হচ্ছে সূক্ষ্মকোণ, যেটার মান হচ্ছে নব্বই থেকে ছোট, নব্বইয়ের থেকে ছোট, তাহলে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। এবার যেটা নব্বই ডিগ্রি কোণ সেটাকে বলি আমরা সমকোণ। তিন নম্বরটা হচ্ছে স্থূলকোণ, যেটা হচ্ছে নব্বইয়ের থেকে বড় এই কোণের মানটা, কিন্তু একশো আশির থেকে ছোট। তাহলে এইখানে যে কোণটা এক্স কোণ ধরলাম, অজানা কোনো কোণের মান, তাহলে সেটা নব্বই থেকে বড় হবে এবং একশো আশির থেকে ছোট হবে, সেটাকে বলবো আমরা স্থূলকোণ। চার নম্বর বলবো সরল কোণ। সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। এবং পাঁচ নম্বর কোণ হচ্ছে প্রবৃদ্ধ কোণ, যেটা একশো আশির থেকে বড় হবে, একশো আশির থেকে বড় হবে। নয়ের দাগের বলছে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কী কী। না, বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, যার হচ্ছে তিনটা বাহুই সমান, তিনটি বাহুই তিনটি বাহুর দৈর্ঘ্য হবে সমান। তারপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, যার হচ্ছে দুটি বাহুর দৈর্ঘ্য সমান। এবং তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, যার তিনটি বাহুর মানই আলাদা।
তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান, সমান নয় আর কি। আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।